আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আমি আপনাদের জন্য আজকে জর্দা পোলার রেসিপি শেয়ার করব। আসুন রেসিপিটি শুরু করি। এখানে দুইটি প্যাকেট রয়েছে, আর এই দুইটি প্যাকেট হচ্ছে রাঁধুনি জর্দা মিক্স পোলার রেসিপিটি। এখানে জর্দা পোলার চাউল এবং এখানে একটা চিনির প্যাকেট দেওয়া আছে। আর জর্দা পোলার প্যাকেটটা খোলার পরে এইরকম চাউলটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে পরিমাণ মতো পানি নিয়েছি, আর পানিটা একটু ফুটন্ত অবস্থায় রেখেছি। এই অবস্থাতে আমি এখানে চাউলের পরিমাণটা রেখেছিলাম পাঁচশো গ্রাম পরিমাণ, সেটা দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব, আর নিচের তলা যেন লেগে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এর মধ্যে দুইটি দারচিনি এবং তিনটি ছোটো এলাচ দিয়ে দিলাম একটু সুন্দর সুগন্ধ আনার জন্য। আর এখানে জর্দার রঙটা আমি দিয়ে দিলাম। বাজারে অনেক সময় সিঁদুরের রং ব্যবহার করে থাকে, তাই আমি আপনাদেরকে এই জর্দা রঙটা দেখিয়ে দিলাম। আর এর মধ্যে আমি এখানে একটা লেবু দুই ভাগ করে নিয়েছি, তার মধ্যে এক ভাগের রসটা দিয়ে দিলাম। ভালোভাবে একটু মিলিয়ে নেওয়ার পরে আমি এখানে ঢাকনা দিয়ে দিব পুরো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের মতো আমি এখানে সিদ্ধ করে নিয়েছি। আমি এখানে চাউলটা দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। এই যে দেখুন, এখানে আমি একশো ভাগের মধ্যে পাঁচ ভাগ সিদ্ধ করে নিয়েছি, আর পঁচানব্বই ভাগ সিদ্ধ করে নেব পরের ধাপে। এখন আমি চাউলটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি একটা জালির মধ্যে দিয়ে দিলাম ঠান্ডা করানোর জন্য। পোলা চাউলটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে যে ছোটো এলাচ এবং দারচিনিটা দিয়ে দিয়েছিলাম সেটা তুলে রাখছি। এখানে জর্দা পোড়া চাউলটা একদম ঠান্ডা করে নিতে হবে, না হলে ভেঙে যেতে পারে। এই অবস্থাতে আমি এখানে বাদাম কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম দুশো গ্রাম পরিমাণ। আর পঞ্চাশ গ্রাম পরিমাণ আমি এখানে কিশমিশ দিয়ে দিলাম। চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দেওয়ার পরে আমি এখানে সাদা তেল ব্যবহার করলাম একশো গ্রাম পরিমাণ। আর এর মধ্যে ছোটো এলাচ এবং দারচিনি ব্যবহার করব। এক সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসার পরে এর মধ্যে আমি এখানে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দেব। আর আমি যে রাঁধুনি জর্দা মিক্সের প্যাকেটের মধ্যে চিনিটা নিয়েছিলাম সেটা দিয়ে দেব। এই চিনিটার মধ্যে বিভিন্ন ধরনের বাদাম এবং খেজুর, কিশমিশ, চিনি সবগুলো দেওয়া আছে। আপনারা চাইলে অবশ্যই রাঁধুনি জর্দা মিক্সের প্যাকেটের মধ্যে দেখতে পারবেন। এখন ভালোভাবে একটু মিলিয়ে নেব। চিনি শিরেটা যখন একটু ঘন হয়ে আসবে সেই অবস্থাতে আমি এখানে দুই চামচ পরিমাণ ঘি অ্যাড করে দেব।
ঘিটা আমার হাতের তৈরি, আপনারা চাইলে আমার রান্না চ্যানেলে ঘিয়ের রেসিপি দেওয়া আছে, দেখে নিতে পারেন। অনেকে অনেকভাবে জর্দা পোলার রেসিপিটি শেয়ার করে, আমি আমার পছন্দ মতো রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করে দিলাম। এখন ভালোভাবে একটু মিলিয়ে নেওয়ার পরে আমি সেই ঠান্ডা করে রাখা জর্দা পোলাওটা চাউলটা আমি এখন দিয়ে দেব। দূরে কিংবা কাছে, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার রান্নার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবার আগে আমার রান্নাটি আপনারা পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই তো শিরাটার সঙ্গে আমি ভালোভাবে জর্দা পোলাওয়ের চাউলটা মিলিয়ে নিচ্ছি। আর এখানে একদম আলতোভাবে নেড়েচেড়ে নিতে হবে এবং ঢাকনা দিয়ে দেবো পুরো চার মিনিটের জন্য। চার মিনিট পরে ফিরে আসছি। এখন আমি আবারও আলতোভাবে একদম পোলা চাউলটা আমি একটু নেড়েচেড়ে নেব। এই অবস্থাতে খুবই সাবধানে থাকতে হবে যেন নিচের তলাটা লেগে না যায় এবং চালটা ভেঙে না যায়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই পর্যায়ে চুলার তাপমাত্রাটা একদম মিডিয়াম হিটে রেখে রান্নাটা করে নিতে হবে। আমি এখানে পাহাড়ের যে টিলা আপনারা দেখছেন সেভাবে আমি একটু স্তূপ করে নিলাম যেন চতুর্দিক থেকে চাউলটা সিদ্ধ হয়ে আসে। আমি আবারও দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। দুই মিনিট পরে ফিরে আসছি। আমি এখানে চার ভাগের এক ভাগ লেবু নিয়েছি আর এই রসটা এখানে দিয়ে দিচ্ছি। এতে একটু টক টক ফ্লেভার আসবে এবং জর্দা পোলাওটা একটু ঝরঝরে হবে। এতে দেখুন কী রকম ঝরঝরে হয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। যেহেতু রান্নাটা প্রায় শেষের দিকে, এই অবস্থাতে একদম লো হিটে রেখে রান্নাটা করে নিতে হবে। আমি আবারও পাহাড়ের টিলার মতো একটু স্তূপ করে নিলাম। আর এখানে আমি মোরব্বা কুচি নিয়েছি, সেটা দিয়ে দিলাম একশো গ্রাম পরিমাণ। আপনার চাইলে নারিকেল কুচিও অ্যাড করে দিতে পারেন আপনাদের পছন্দ মতো। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে ঢাকনা দিয়ে দেবো পুরো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ফিরে আসছি। আমি যেহেতু একদম লো হিটে রেখে রান্নাটা করে নিয়েছি, অবশ্যই বুঝতে পারছেন কীরকম সিদ্ধ হয়েছে। রান্নাটা প্রায় যেহেতু শেষের দিকে, এই অবস্থাতে আমি এখানে ফ্রেশ গুঁড়ো দুধ নিয়েছি দুশো গ্রাম পরিমাণ, সেটা দিয়ে দিব। আর এই গুঁড়ো দুধটা দিয়ে দিলে অবশ্যই খেতে ভালো লাগবে। এখন আবারও আলতোভাবে একটু মিলিয়ে নিচ্ছি। জর্দা পোলার রেসিপিটি শেয়ার করতে আমার পঁচিশ মিনিটের মতো সময় লাগছে। এখন আমি আপনাদের কাছে নামিয়ে পরিবেশন করে দেখাবো। এই তো ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি আপনাদের কাছে একটু ডেকোরেশন করে দেখাবো কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে। কালারটাও চমৎকার আসছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর আমি এখানে বেবি সুইট মিষ্টি দিয়ে ডেকোরেশন করে দেখাচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। সকলে সাবধানে থাকবেন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।